নমস্কার দর্শক বন্ধুরা, আমি গ্লোবাল ইন্ডাস্ট্রির পক্ষ থেকে বলছি। আজকে আমি আমাদের কোম্পানিতে অয়েল এক্সপেলার মেশিনের ব্যাপারে আপনাদেরকে বলতে চলেছি। আমাদের কোম্পানিতে আপনি একদম ছোট বাজেট থেকে শুরু করে আপ টু বড় বাজেট মানে আমাদের কাছে পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আজকে আছি শিবপুরের শালিমারের অন্তর্গত গ্লোবাল ইন্ডাস্ট্রি।
একদম প্রথমে যে মেশিনটা সম্বন্ধে আলোচনা করছি সেটা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয়, প্রত্যেক দিনই আমাদের প্রয়োজনে লাগে, যেটা ছাড়া খাবার জিনিস একদমই করা সম্ভব নয়। সেটা হচ্ছে এই মেশিনের দ্বারাই সেটা হয়, oil expeller machine, যেটা হচ্ছে তেল বের করার মেশিন।
ওকে, আচ্ছা, আপনাদের এই ঠিকানাটা যদি একটু বলেন আমাদের দর্শক বন্ধুদের।
অবশ্যই, আমাদের এই প্রতিষ্ঠানটি অবস্থিত হচ্ছে হাওড়া শিবপুর শালিমার স্টেশনের কাছে। আপনারা যদি হাওড়া থেকে আসেন তো বি গার্ডেন আলামপুর সাইডের বাস ধরবেন, বলবেন যে শালিমার যাব, আপনাকে বাজারে নামিয়ে দেবে। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি একটু কল করেন আমরা গাইড করে দেবো এক্সাক্ট কোথায় আসতে হচ্ছে।
আচ্ছা, এই মেশিনের দাম কত থেকে শুরু?
মেশিনের দাম স্যার স্টার্টিং প্রাইস আমরা রেখেছি 60,000 থেকে আপ টু 5-7 লাখ টাকা অবধি আপনি কিন্তু মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, দাম কম আর বেশির মধ্যে মেশিনের ডিফারেন্সটা কি কি থাকবে? মেশিনটা কি?
ডিফারেন্স তো অবশ্যই থাকবে স্যার, আগেকার যুগের মেশিন বলুন, আপডেটেড মেশিন বলুন, সেই অনুযায়ী আপনার একটা ডিফারেন্স থাকছে। তারপর আপনার ডিফারেন্স থাকছে হচ্ছে প্রোডাকশনের ওপর, ঠিক আছে? যদি কম বাজেটের মেশিন নেন প্রোডাকশনটা একটু কম হবে, বেশি বাজেটের মেশিন নিলে প্রোডাকশনটা আপনার তার তুলনায় অনেকটা বেশি হবে।
আচ্ছা, এই যে 60,000 টাকার মেশিনটা দেখাচ্ছেন, এটাতে কত প্রোডাকশন করা যাবে ঘন্টায়?
60,000-এ যে মেশিনটা আছে ওটাতে ঘন্টায় আপনার 12 থেকে 15 কিলোর মতো প্রোডাকশন আছে।
মানে 12 থেকে 15 কিলোর মতো সর্ষে ওর নেওয়ার ক্ষমতা আছে।
একদম।
আর বিদ্যুৎ খরচা সম্বন্ধে কিছু যদি বলেন একটু।
হ্যাঁ, যদি আপনি ছোট বাজেটে, যেটা আমি বললাম 60,000 থেকে স্টার্টিং, মোটামুটি 60-80 হাজারে যদি আপনি মেশিন তোলেন, ওটা আপনার সিঙ্গেল ফেসের, মানে একদম ঘরোয়া, যেটাতে আমাদের পাকা ফ্রিজ চলে, একদম একদম, ওটার জন্য আলাদা করে কোনো ইলেকট্রিকের প্রয়োজন হবে না, তো সিঙ্গেল ফেসে চলবে।
220 লাইন যেটা। আচ্ছা, যদি ধরুন কেউ বড় আকারের মেশিন নিয়ে, I mean কেউ যদি বড় ফার্ম খুলতে চায়, যে তেলের মিল খুলতে চায়, তো সেক্ষেত্রে তার বিদ্যুৎ খরচা কিরকম হবে আর ওই মেশিনটাতে ঘন্টা পিছু উৎপাদন কি রয়েছে?
দেখুন, আমি এখানে যতগুলো মেশিন দেখাচ্ছি, মানে আমার কাছে যেই মেশিনগুলো আছে এগুলো কিন্তু সবই আপনার থ্রি ফেজ কানেকশনের মেশিন, ঠিক আছে? এগুলোর জন্য কিন্তু আপনাকে আলাদাভাবে ইলেকট্রিকের প্রয়োজন পড়বে।
আশেপাশে যে 3-4টে মেশিন আমরা দেখতে পাচ্ছি, এর দামগুলো যদি একটু বলেন।
অবশ্যই আমি দামগুলো বলে দিচ্ছি। দেখুন, এইগুলো যেগুলো আছে আমি প্রথমেই বললাম, এগুলো হচ্ছে থ্রি ফেজ কানেকশনের মেশিন, মানে এগুলো আছে আপনার 10 এইচপির 15 এইচপির মেশিন। মোটামুটি আপনার বাজেট থাকবে হচ্ছে 2 লাখ 2.5 লাখ এরকম কিন্তু বাজেটের মেশিন এগুলো, ঠিক আছে? এর থেকে আর একটা ছোট মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে আমাদের এই মেশিনটা।
এটা আছে আমাদের 7.5 এইচপির, ঠিক আছে? এই 7.5 এইচপির মেশিনের প্রাইসও 2 লাখের আন্ডারে আপনি পাবেন। এগুলো সবই হচ্ছে আপনার কোল্ড অয়েল এক্সপেলার, ঠিক আছে, আপডেটেড ভার্সনের মেশিন।
কোল্ড অয়েল বলতে কি বোঝাচ্ছেন এখানে?
কোল্ড অয়েল বলতে দেখুন, আগে নর্মালি কি হতো, পাত্তি মেশিন বলুন, বোল্ট মেশিন বলুন, ওইগুলোতে ক্রাশিং টাইম যেগুলো ছিল মোটামুটি আপনার 2 থেকে 3 বার আপনাকে সর্ষেটা রিপিট করতে হতো, ঠিক আছে? আর ওটাতে একটু হলেও আপনার গরম তেল বেরাতো, যার কারণে তেলের যে গুণমানটা ছিল সেটা 2% হলেও আপনার নষ্ট হতো। আর এইগুলো হচ্ছে cold oil expeller, one time crushing এর মেশিন, একবারে সর্ষে দিচ্ছেন, একবারে আপনার পুরো তেল বের করে দিচ্ছে। এটা নর্মাল টেম্পারেচারের
মানে আপনি বলতে চাইছেন যে দুবার ধরে আর ক্রাশ করার কোনো প্রয়োজন নেই এই মেশিনের ক্ষেত্রে, আর তেলটা সেই তুলনায় কিছুটা ঠান্ডা বেরোবে।
প্রয়োজন। একদম একদম
আর ওই যে মানে ক্রাশ করার পরে যে অংশটা বেরোচ্ছে ওইটাও তো আলাদা মূল্যে কেউ বেচতে পারবে খোল হিসাবে, যেটা আর কি বলে।
একদম একদম। খোল তো অবশ্যই মার্কেটে সেল হয়,
হ্যাঁ, তাহলে এই মেশিনটা হচ্ছে আপনাদের এই মুহূর্তে স্টার্টিং প্রাইস, কিন্তু আপনাদের কাছে এর থেকেও ছোট যেটা বাড়িতে কেউ যদি তেল তৈরি করতে চায় সেই মেশিনও আপনাদের কাছে আছে।
সেই মেশিনও আছে স্যার আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
তো চলুন মেশিনগুলো তো আমি দেখিয়ে দিলাম, এবার আপনারা একটু ডেমোটা দেখে নিন যে মেশিন কিরকম ভাবে কি চলছে, কিরকম ভাবে প্রোডাকশন হচ্ছে কি না হচ্ছে।
तेल का स्पीड देखो, स्पीड देखो। डालो डालो सरसों डालो, खल हटाओ, खल हटाओ, खल हटाओ।
আচ্ছা, আমরা এইখানে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটার সম্বন্ধে যদি একটু বলেন।
এটাও স্যার আপনার কোল্ড অয়েল এক্সপিলারেরই মেশিন। ওইগুলো যেমন আপনার 10 এইচপির ছিল, এটা হচ্ছে ওর থেকে একটু বড় মেশিন, এটা 15 এইচপির আছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে ওপরে আমি এটা দেখতে পাচ্ছি, এইখানে দেওয়া হবে সর্ষে,
একদম একদম। এটা হচ্ছে আপনার হপার, ঠিক আছে?
এটা হপার।
হপারে কিন্তু আমাদের পুলি টুলি সমস্ত কিছু সেটিং করা আছে, দেখতেই পাচ্ছেন।
ওকে ওকে,
মেশিন আপনি আমাদের কাছ থেকে যদি পারচেস করেন স্যার, পুরো কিন্তু সেটিং মেশিন আপনি পাচ্ছেন, ঠিক আছে? তো এই হপার এখানে আপনাকে সর্ষেটা বা নারকোল যেটারই আপনি তেলটা তৈরি করতে চাইছেন, ঠিক আছে, সেটা দেবেন। তারপর এখানে হচ্ছে আপনার ক্রাশিং করার ব্যাপারটা, ঠিক আছে? এখানে আপনার রিং গুলো আছে, ঠিক আছে? এখানেই মেন আপনার ক্রাশিংটা হচ্ছে। তারপর এখানে যে আপনি এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একটা ট্রে মতো রাখা আছে, এখানেই আপনার তেলটা এসে জমা হচ্ছে। আর নিচে যদি আপনি কোনো পাত্র রেখে দিচ্ছেন তো সেখানে আপনার তেলটা গিয়ে জমা হচ্ছে। আর এই হচ্ছে আপনার খোল, ঠিক আছে, এখান থেকে একদম একদম
মানে যেটা বর্জ্য পদার্থ, সর্ষের যে মানে উদ্বৃত্ত অংশটা, সেটা এখান দিয়ে আপনাকে এ করে নিতে হবে, তুলতে হবে না, এখানে এ পড়বে।
এখান দিয়ে আপনার বেরিয়ে যাচ্ছে, নিচ থেকে আপনার পড়ে যাবে।
ওকে ওকে,
খোলের সাথে তেল কিন্তু কখনো ভাবেই এক হবে না।
এক হবে না। ম্যাডাম, আপনার কাছে এই যে মেশিনগুলো আপনি দেখালেন, এই মেশিনগুলো যদি কেউ কিনতে চায় তাহলে কি ক্যাশেই কিনতে হবে নাকি ইনস্টলমেন্টের কোনো সুবিধা রয়েছে?
অবশ্যই। দেখুন, যদি কোনো দর্শক বন্ধুরা ক্যাশে কিনতে চান তো খুবই ভালো, তাদের জন্য একটা অফার প্রাইস আমরা রাখছি, ঠিক আছে, তারা খুব ভালো একটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আর ইনস্টলমেন্টের বলতে স্যার আমাদের ইএমআই প্রসেস কিছু হয় না, কিন্তু আপনি লোনের মাধ্যমে নিতে পারেন। তো ব্যাংক থ্রু আপনার লোনটা করিয়ে দেওয়া হবে, বা লোনের জন্য যে সমস্ত কিছু ডকুমেন্টস বা কাগজপত্রের প্রয়োজন হয় সেটা কিন্তু আমাদের কোম্পানি থেকেই আপনাকে আমরা প্রোভাইড করে দেবো। খুব ইজিলি ওই কোটেশনের মাধ্যমে আপনি একটা লোন পেয়ে যাবেন। তো লোনের মাধ্যমে আপনি মেশিন নিতে পারেন।
আচ্ছা, আমাদের কোনো দর্শক বন্ধু ধরুন এই মেশিন সম্পর্কে কিছুই জানে না, তো তার নতুন বিজনেস করার ইচ্ছা হচ্ছে, তা যদি সে মেশিনটা কিনে নিয়ে বাড়িতে যায় সেক্ষেত্রে ইনস্টলমেন্ট বা ধরুন কিছু ট্রেনিং এর প্রয়োজন আছে, সেটা কি আপনাদের তরফ থেকে দেওয়া হবে?
অবশ্যই স্যার, যদি আমাদের কোম্পানি থেকে মেশিন কিনছেন, ঠিক আছে, আপনার লোকেশনে মেশিন পৌঁছাচ্ছে যেদিনকেই, আপনি সেদিনকেই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু সেদিনকে টেকনিশিয়ান পাঠিয়ে দেবো। টেকনিশিয়ান আপনার লোকেশনে যাবে, লোকেশনে গিয়ে আপনাকে মেশিন সেট আপ করে দিয়ে আসবে, প্লাস আপনাকে প্রোডাকশন অবধি দেখিয়ে দিয়ে আসবে মেশিন আপনার ওকে হাতে পাচ্ছেন কিনা। গ্যারেন্টি পিরিয়ড আমরা রেখেছি মেশিনের 1 বছরের গ্যারেন্টি, আর ওয়ারেন্টি আছে 3 বছর, টোটাল 4 বছরের কিন্তু আপনি সার্ভিস পেয়ে যাবেন। এছাড়াও গ্যারেন্টি পিরিয়ডের পর বা ওয়ারেন্টি পিরিয়ডের পরও যদি টেকনিশিয়ানের বা কোনো রকম পেয়ার অফ পার্টসের আপনার প্রয়োজন হয়, সেটাও কিন্তু আমাদের কোম্পানির দিক থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
মোটামুটি টেকনিশিয়ান সবসময় আপনাদের কাছে তৈরি রয়েছে, আপনি ফোন করলে আশা মানে আমাদের দর্শক বন্ধু আশা করতে পারে যে 24 ঘন্টার মধ্যে ওনার বাড়িতে মানে টেকনিশিয়ান চলে যাবে।
একদম একদম একদম
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই বাঁদিকে আপনার এখানে আর একটা বড় মেশিন দেখতে পাচ্ছি, এটা নিশ্চয়ই কোনো কমার্শিয়াল মানে প্রতিষ্ঠানের জন্য।
একদম স্যার। দেখুন, আমি তো প্রথমেই বললাম যে আপনি যদি ছোট কোনো মেশিন নিয়ে বিজনেস স্টার্ট করতে চান সেটার জন্য আমাদের কাছে মেশিন আপনি পেয়ে যাচ্ছেন।
তো
এবার কোনো দর্শক বন্ধুরা আছে যারা কমার্শিয়াল পারপাস ইউজের জন্য বড় প্লান্ট লাগিয়ে বিজনেস করতে চাইছে, ঠিক আছে, তো তাদের জন্য স্যার এই মেশিনটা আমরা সাজেস্ট করবো। এটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব বড় একটা মেশিন, ঠিক আছে, এটা মোটামুটি 20-25 এইচপির মেশিন আছে আমাদের কাছে। তো এটার রেট স্যার এই আপনারা আমাদের কোম্পানিতে ভিজিট করুন, মেশিনপত্র দেখুন, যদি আপনাদের পছন্দ হয় ভালো ভালো কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস আমরা রেখেছি, ভালো অফার প্রাইসে আপনারা কিন্তু মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছি এর ঘন্টা পিছু আপনার প্রোডাকশন কত?
এর প্রোডাকশন মোটামুটি আছে আপনার 250 থেকে ওপরে আছে।
250 কিলোর ওপরে।
একদম।
আর কারেন্ট খরচা কিরকম হতে পারে ইউনিট?
কারেন্ট খরচা স্যার এটা 3 ফেজ লাইন তো আপনার অবশ্যই লাগছে, ঠিক আছে, আমাদের টেকনিশিয়ান আপনাকে টোটালি গাইড করে দেবে কিরকম কি আপনার ইলেকট্রিক পড়বে ঘন্টায়, কিরকম কি আপনার ইউনিট উঠবে, গাইড করে দেওয়া হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আর দেখুন, একটা ভিডিওর মাধ্যমে এতগুলো মেশিনের গুণাগুণ, মেশিনের কাজ সম্পূর্ণটা গাইড করাটা সম্ভব হয়ে ওঠে না। তো আপনারা অবশ্যই আমাদের কোম্পানিতে আসুন, ভিজিট করুন, অন টেবিল সমস্ত কিছু ডিসকাস থাকবে আপনার সাথে। তো আপনারা যেরকম বাজেটের বা যেরকম ধরনের মেশিন চাইছেন সেরকম কিন্তু আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন।
ম্যাডাম, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।